ধরুন বৌমা যদি অসুস্থ হয় তাহলে শ্বশুর শাশুড়ি কয় কি যে বাপের বাড়ি পাঠাই দিয়ে আসো, বাবা মা সুস্থ করে তারপরে আবার শ্বশুর বাড়ি পাঠাই দেবে না। কিংবা বৌমা যদি প্রেগনেন্ট হয়, যদি বাবু পেটে থাকে, তখন বলবে নাকি বাবা তোমার বউরে কিটা দেখবে এইখানে, তুমি বৌমারে বাপের বাড়ি পাঠাই দাও, ওর বাবা মা দেখাশোনা করবে না, ওর মা আছে দেখভাল করবে না, পরে বাচ্চা টাচ্চা হলে তারপরে আবার আমরা বাড়ি নিয়ে আসবো না। হ্যাঁ, বা বৌমা যদি একটু গায়ে কাবু হয় তখন কবে না এই রোগা মায়ে আমাকে ধরে ধরাই দিছে, অসুস্থ হইলেই কবে রোগা মায়ে আমাকে ধরে ধরাই দিছে, দাও দাও বাপের বাড়ি পাঠাই দাও, যদি বাবা মা সুস্থ করে পাঠাই দিতে পারে তাইলে নিয়ে আসবো, তা না হলে ওই মেয়ে বাদ, ওই মেয়ের সাথে আর কোনো সংসার হবে না। হ্যাঁ, আবার তখন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন কেউ কিচ্ছু বলবে না, তখন বলবে না হ্যাঁ ভালো হয়েছে বৌমারে বাপের বাড়ি পাঠাই দিছো, সুস্থ হয়ে আসুক, এটা দেখাশোনা করবে শ্বশুর বাড়ি। আর শ্বশুর শাশুড়ি যদি কোনো সময় অসুস্থ হয় তখন বৌমার যদি একটু ত্রুটি হয় বা একটু দেখ দেখাশোনা করতে যদি একটু দেরি হয় তখন পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনের দরদ একবারে উতলায় ওঠে। তখন কবে না হায় রে ভগবান, এত কষ্ট করে ছেলেরা মানুষ করছে, এত কষ্ট করে পড়াশোনা শিখাইছে, চাকরি বাকরি ধরাইছে, আর সেই ছেলের বউ আজকে বাপ মারে অবহেলা করে, সেই ছেলের বউ আজকে শ্বশুর শাশুড়ি দেখাশোনা করতে কমতি রাখে, তখন দুনিয়ার মানুষ এসে নানান কথা কবে না। কই যখন শ্বশুর শাশুড়ি বৌমারে বাপের বাড়ি পাঠায় দিছিল অসুস্থ হলে তখন তো পাড়া প্রতিবেশী আসেনি, তখন তো কেউ কিচ্ছু বলেনি, তখন তো আরো হাসি ঠাট্টা করছে, মজা করছে, আর এখন দরদ কি উতলায় উঠতেছে? সেই সব শ্বশুর শাশুড়ি মানে যখন অসুস্থ হবে তখন তাদের মেয়েরা কখনো এসে দেখবে না যে আমার বাবা মা অসুস্থ, আমার বাবা মা একটু দেখে আসি। কিন্তু ভালো সময় ঠিকই বাবা মার সাথে এসে গল্প করবে, দেখাশোনা করবে, বাবা মার কানে এসে কুবুদ্ধি দেবে বৌদির সম্পর্কে। হ্যাঁ, আর অসুস্থ হলে তখন আর মেয়েদের খবর থাকে না, মেয়েরা আসে না। আমরাও বৌমারাও তো পারি যে শ্বশুর শাশুড়ি অসুস্থ তখন মেয়ের বাড়ি পাঠাই দেয়, আমাদের যেরকম বাপের বাড়ি পাঠাই দেয় সেরকম মেয়ের বাড়ি থেকে সুস্থ হয়ে আসুক। যখন সুস্থ থাকে শ্বশুর শাশুড়ি তখন কোনো দিন বৌমার গুণকীর্তন গায় না, কোনোদিন বৌমার ভালো কয় না, সবসময় মেয়ের টান টান, হ্যাঁ আমার মেয়েই ভালো, আমার মেয়ের এরকম শিক্ষা দিছি, ওরকম শিক্ষা দিছি, এরকম করে শ্বশুর বাড়ি পাঠায়নি, দুনিয়ার গুণ কীর্তন মেয়ের নামে গাইতে থাকে। কই বৌমারে তো কোনো সময় ভালো বলেন না, বৌমারে ভালো বলে কি আজকে আপনার কপালে এই থাকতো? শোনেন, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আপনি সবসময় বৌমার সাথে খারাপ ব্যবহার করবেন, আবার সেই বৌমার থেকে আপনি ভালো ব্যবহার আশা করবেন, এটা তো কখনো হয় না, তাই না? অবশ্যই কিছু পেতে হলে কিছু দিতে হবে। আপনি যেরকম ব্যবহার করবেন আপনার বৌমাও নিশ্চয়ই আপনার সাথে তেমনই ব্যবহার করবে। আপনি ভালো ব্যবহার করলে আপনার বৌমা ভালো ব্যবহার করবে, আপনি খারাপ ব্যবহার করলে আপনার বৌমা খারাপ ব্যবহার করবে। কারণ আপনার বৌমা তো আর বাপের বাড়ি থেকে শিখে আসেনি কোনো কিছু যে এখানে এসে খারাপ ব্যবহার করতে হবে, শ্বশুর শাশুড়ির সাথে তর্ক করতে হবে। আপনাদের ফ্যামিলিতে এসে আপনাদের কথা শুনে সে আস্তে আস্তে শিখেছে।
হ্যাঁ, একটা মেয়ে শ্বশুর বাড়ি এসেই কখনো কারোর সাথে গ্যাঞ্জাম করে না, কারোর সাথে তর্ক করে না। আপনারাই তাদেরকে শিখান, যে তাদেরকে শিক্ষা দেন সেই বৌমাকে যে কিভাবে চলাফেরা করতে হবে, কিভাবে কথা বলতে হবে। তো অবশ্যই কাউকে যদি কোনো কিছু আশা করেন কারো থেকে যে না ও আমাকে সম্মান করবে, ও আমার দেখভাল করবে, আমার অসুস্থতা সেবার যত্ন করবে, তাহলে তার সাথে তেমনই ব্যবহার করতে হবে, তেমনই আচরণ করতে হবে, তাহলে ভালো কিছু হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।